যে আপনার এই যে কালো গরুটা অনেক বড় একটা গরু, এটার নাম কি?
এটার নাম ব্রাহ্মণবাড়িয়ার বুলেট।
ব্রাহ্মণবাড়িয়ার বুলেট। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ার বুলেট নামকরণের কারণটা কি, মূল কারণটা?
মূল কারণ হলো তার যে স্বভাব চরিত্র, এটা একটা বুলেট ট্রেনের মতো, এত একটা গতি তার মধ্যে আছে যেটা যে কেউ স্বাভাবিকভাবে তাকে দেখলে একটা বুলেট বুলেট মনে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার চিনাইর থেকে, যেখানে আর আর ডেইরি ফার্মে আমরা উপস্থিত হয়েছি। আর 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 ডেইরি ফার্মে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় গরুটি লালন পালন করা হচ্ছে, যেটি নামকরণ করা হয়েছে ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়ার বুলেট নামে। যদি আপনাদের জানা মতো তার চেয়ে বড় কোনো গরু ব্রাহ্মণবাড়িয়াতে লালন পালন করা হয়ে থাকে, তো অবশ্যই আমাদেরকে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করে বা আমাদেরকে আপনারা জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করব সেই গরুটি নিয়ে প্রতিবেদন করার জন্য। তো আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় গরু ব্রাহ্মণবাড়িয়ার বুলেটের নিয়ে কথা বলবো, যে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই আর আর ডেয়ারি ফার্মের প্রোপাইটার জনাব মোহাম্মদ বাতেন ভুইয়া। আমরা ওনার সাথে কথা বলে এই ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় গরুটির সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। আচ্ছা, আপনার এই যে ব্রাহ্মণবাড়িয়ার বুলেট, ব্রাহ্মণবাড়িয়ার বুলেটের যদি আমরা ওজনটা জানতে চাই, টোটাল ওজনটা কতটুকু হবে?
জি, বর্তমানে এটা লাইভ ওয়েট আছে নয়শো ষাট কেজি।
নয়শো ষাট কেজি।
হ্যাঁ হ্যাঁ, না, আমার স্কেল আছে, স্কেল দিয়ে মাপ করা।
আপনি কি ফিতা দিয়ে মাপছেন না স্কেলে?
হ্যাঁ হ্যাঁ
নয়শো ষাট কেজি। আচ্ছা, আর খাবার দাবার তো আপনি অন্য অন্য গরু গরু যেরকম খাবার দাবার দেন সেম এই টাইপের খাবার দাবার।
হ্যাঁ, একেবারে স্বাভাবিক খাবার, পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস, আর আমি মিক্সার খাবার খাওয়াই, সেই মিক্সার খাবারটা দেই, এটাই।
এত বড় গরু তো অনেকেই আছে যে কুরবানি দিবে বা কুরবানির সময় আপনার এটা নিতে চাবে, তো কুরবানির সময় অনেকেরই আছে এরকম গরু লালন পালন করার সুযোগ নাই, তো আপনি তাদের জন্য কীরকম সুযোগ দিবেন?
লালন পালন করার জন্য লালন পালন করার জন্য তো এটা আমার এখান থেকে এসে তারা দেখে যেতে পারে আমি কীভাবে লালন পালন করি। আমি একেবারেই স্বাভাবিক প্রক্রিয়ায়, এখানে কোনো আলাদা কোনো কিছুই নাই।
না, অনেকেরই আছে যে আপনার যে লালন পালন করার জন্য যে কুরবানির এক সপ্তাহ আগে আপনার কাছ থেকে ক্রয় করলো বা পাঁচ দিন আগে ক্রয় করলো, তাদের রাখার মতো বা এটা নিয়ন্ত্রণ নেওয়ার মতন মানে লোক বলেরও সংকট থাকতে পারে, তাদের জন্য আপনি কীরকম সুযোগ দিবেন?
না, এটা যদি কেউ ক্রয় করতে চায় ক্রয় করতে পারবে, করলে আমরা ঈদের আগের দিন পর্যন্ত আমরা এটা লালন পালন করে দিব। এটা নেওয়ার সময় যদি তারা নিতে চায় আমরা পরিবহনের ব্যবস্থা করে দিব, নিজস্ব পরিবহনের মাধ্যমে তাদের বাসায় আমরা পৌঁছায় দিব।
আচ্ছা, এটা টোটালি কত টাকা দাম চাচ্ছিলেন এখন?
আমরা এই মুহূর্তে যে নয়শো ষাট কেজি লাইভ ওয়েটে আছে এটার উপর আমরা ডিপেন্ড করে এটা সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দাম নির্ধারণ করছি। তবে এটার উপরে ইয়ে আছে, আলোচনা সাপেক্ষে কম কিংবা হ্যাঁ হ্যাঁ কমানোর সুযোগ আছে।
একটু কমানোর সুযোগ আছে? আপনার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন,
হ্যাঁ, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা এটা দাম চাচ্ছি,
দাম চাচ্ছেন আর আলোচনা সাপেক্ষে সুযোগ আছে।
সুযোগ আছে। হ্যাঁ, এটা তো আর ফিক্সড প্রাইস না, সুযোগ আছে। সেই জন্য আমরা হ্যাঁ হ্যাঁ অনেক রাগান্বিত থাকে সবসময়।
অনেক রাগান্বিত, অনেক রাগান্বিত।
যদি আমরা এটা স্টেরয়েড জাতীয় কোনো কিছু ব্যবহার করার পর যদি গরুটা আমরা লালন পালন করতাম তাহলে এই গরুটা এত আপনার রাগান্বিত হতো না। হ্যাঁ, এটা একটা দেশি গরুর মধ্যে শাহিওয়াল ক্রস, এই জন্য গরুটার মধ্যে প্রচণ্ড রাগ আছে, দেশি গরুর মতো রাগ, সেই কারণে আমরা তাকে আমরা বুলেট নাম হিসাবে আমরা ডাকি, ব্রাহ্মণবাড়িয়ার বুলেট।
আচ্ছা, এটা কি কি খাবার দিচ্ছেন?
এটাকে আমরা সাধারণত একেবারেই নর্মাল মিক্সচার খাবার, যেটা আমরা বসি আছে, তারপর গমের ছোলা, ভুট্টা ভাঙা, আপনার রাইস ব্রান, এই জাতীয় খাবার মিক্সচার।
অনেকে আছে অনেকে আছে যে এরকম আপনার ওই যে এই গরুটা তো মনে হয় ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় গরু হইতে পারে, তো এরকম গরু যারা না পালে তারা মূলত অনেকে শুনি বিভিন্ন ফলমূল খাবার দেয়, মালটা, তারপর আপেল, এরকম খাবার দেয়। আপনি এরকম কিছু খাওয়াইছেন
না, এরকম কোনো কিছুই নাই আমার এই গরুতে। আমাদের একবারেই ন্যাচারাল কাঁচা ঘাস। আমার তিন চার জাতের কাঁচা ঘাস আছে, ধরেন নেপিয়ার ঘাস আছে, জার্মান ঘাস আছে। আমরা ভুট্টা চাষ করছি, কাঁচা ভুট্টা ভাঙায় খাওয়াই এবং ভুট্টাগুলি আমরা নিজেরা সাইলেজ করি, সেই সাইলেজ খাওয়াই। একবারে ন্যাচারাল খাবার, এখানে কোনো কৃত্রিম কোনো কিছুই নাই। আমার খামারে আছে দুই বছর যাবত
খামার লালন পালন? আর নাম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বুলেট।
ব্রাহ্মণবাড়িয়ার বুলেট।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।